কি বন্ধুরা, ভালো না চলে এসছো? আর চলেই যখন আসছো তোমাদেরকে বলবো প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই ভিডিওটা দেখার জন্য। তো বন্ধুরা, রিসেন্ট আমি গিয়েছিলাম চন্দ্রকোনার সিকে টাউন, যেখানে কিন্তু জল ঢালা উপলক্ষে তিনটে সেট আপ পার্টিসিপেট করেছিল। একটা হচ্ছে লাটুয়া সাউন্ড, এনএস মিউজিক আর সাউন্ড প্লাস। এই তিনটে সেট আপের মধ্যে কোন সেট আপের প্রেসার অনেকটাই খাতারনাক ছিল, কোন সেট আপের কোয়ালিটি ভালো ছিল এবং কোন সেট আপ সবাইকার মনে জায়গা করে নিয়েছে, সবাইকে নাচিয়ে দিয়েছে, সেটা যদি তোমাদের জানার থাকে তাহলে অবশ্যই তোমাদেরকে প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই ভিডিওটা দেখতে হবে বন্ধুরা। তো চলো টাইমটা নষ্ট করে কিন্তু ফটাফট ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই। তো আমাকে অনেকে জিজ্ঞেস করে যে দাদা তোমার বাড়ি কোথায় বা তোমার সাথে আমি কন্ট্যাক্ট করব কি করে। তো তাদেরকে আমি বলে দিচ্ছি, আমার বাড়ি কিন্তু হচ্ছে বাঁকুড়া জেলার খেজুরিয়া গ্রামে। আর যারা বলছো যে আমার কন্ট্যাক্ট নম্বর দরকার, তো এই ভিডিওর ডিসক্রিপশানে কিন্তু আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। তোমাদের যদি কোনো দরকার থাকে বা কোনো কিছু ইনফরমেশান দেওয়ার যদি ইচ্ছা হয়, অবশ্যই সেই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো বা পার্সোনালি ফোনও করতে পারো। তো চলো এবার টাইমটা নষ্ট করে কিন্তু ফটাফট ভিডিওটা শুরু করে দিচ্ছি। বন্ধুরা, চন্দ্রকোনার সিকে টাউনে কিন্তু তিনটে সেট আপ পার্টিসিপেট করেছিল। একটা কিন্তু হচ্ছে লাটুয়া সাউন্ড, এনএস মিউজিক আর সাউন্ড প্লাস। তো এই তিনটে সেট আপের মধ্যে চলো এক এক করে তিনটে সেট আপের প্রথমে সাউন্ড আমরা শুনে নিই এবং লাস্টে আমি অবশ্যই তোমাদেরকে তিনটে সেট আপের মধ্যে কোন সেট আপটা ভালো বাজিয়েছে সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। তো চলো ফটাফট তিনটে সেট আপের কিন্তু সাউন্ড আমরা শুনে নিই। বন্ধুরা, প্রথমে আমরা লাটুয়া মিউজিকের সাউন্ডটা শুনে নেব।
চলো এমপ্লিফায়ার দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখছো লাটুয়া এমপ্লিফায়ার, দেখে নাও তোমরা লাটুয়ার এমপ্লিফায়ার। আর রুদ্র রুদ্রন ইলেকট্রিকের ডিজি।
এবার আমরা শুনে নেব সাউন্ড প্লাসের sound।
S K remix, Nandakumar Sen, sound plus music present, Paranya Sen.
Amplifier গুলো দেখে নাও ভালো করে।
এবার আমরা শুনে নেব এনএস মিউজিকের সাউন্ড।
N S music, ও খতরনাক খতরনাক এনএস মিউজিক, এনএস মিউজিক কিন্তু জোরদার বাজাচ্ছে। কিরে ভাই, চলো এবারে অ্যাম্পলিফায়ার দেখাই তোমাদেরকে। দাদা একটু দেখি, চলো অ্যাম্পলিফায়ার দেখা যাক। তোমরা জাস্ট এনএস এর অ্যাম্পলিফায়ার গুলো দেখে নাও ভালো করে। এভিএক্স আর কার ডিজি ইউজ করছে সেটাও দেখি। এনএস এর ডিজি, এটাও কিন্তু হচ্ছে রুদ্রনীল ইলেকট্রিকের ডিজি। চলো এবারে।
বন্ধুরা, তিনটে সেট আপের এই সাউন্ড তোমরা শুনলে এবং তিনটে সেট আপের এই মেশিন সেট আপ তোমরা দেখলে। এরপর আসছি কোন সেট আপটা ভালো বাজিয়েছে চন্দ্রকোনার সিকে টাউনে। তো আমি বলে দিচ্ছি তোমাদেরকে, তিনটে সেট আপের মধ্যে এনএস মিউজিক, হ্যাঁ বন্ধুরা, এনএস মিউজিকের প্রেসার কিন্তু খাতারনাক লেভেলের ছিল এবং তার সাউন্ড কোয়ালিটিও কিন্তু মারাত্মক লেভেলের ছিল। শুধু বেসের কোয়ালিটি নয়, তার সাউন্ড কোয়ালিটি কিন্তু খাতারনাক লেভেলের ছিল। এটা আমার পার্সোনালি ওপিনিয়ন, ঠিক আছে, এটা আমার পার্সোনাল এটা আমার পার্সোনাল ওপিনিয়ন এনএস মিউজিকের, মানে আমি কানে যেটা শুনেছি সেটাই কিন্তু তোমাদেরকে রিভিউ দিচ্ছি যে এনএস মিউজিকের সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেকটাই খাতারনাক লেভেলের ছিল। আর এনএস মিউজিক যেসব অ্যাম্পলিফায়ারগুলো ব্যবহার করছিল সেটা ছিল এভিএক্স সাত হাজার আই এবং সি টোয়েন্টি দিয়ে কিন্তু বেস আর টপ সবগুলোকে কিন্তু পরিচালনা করা হচ্ছিলো। আর র্যাক চালানোর জন্য কী অ্যাম্পলিফায়ার ব্যবহার করা হয় সেটা তোমরা অবশ্যই জানো। তো চন্দ্রকোনার সিকে টাউনে কিন্তু এনএস মিউজিক খাতারনাকভাবে রোড শো করেছে, খাতারনাকভাবে কম্পিটিশান করেছে। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পেরে গেলে চন্দ্রকোনা টাউনে কিন্তু এনএস মিউজিক সে খাতারনাক লেভেলের বাজিয়েছে, আর তোমরা বুঝে গেলে যে এনএস মিউজিকের কোয়ালিটি কত ভালো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আর বেশি দূর লম্বা করবো না। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পেরে গেলে যে চন্দ্রকোনা টাউনে কোন সেটআপটা ভালো বাজিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। চলো বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে পরে আরও। Okay, bye, tata.